আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নিউ একটা কালেকশন ভিউয়ার্স, ঈদ স্পেশাল লাক্সারি কটনের কালেকশন। এত সুন্দর এই কালেকশনটা দেখেন, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। যেহেতু ঈদটা গরমে আছে, আপনার এই গরমের জন্য কটনের থেকে কমফোর্টেবল আর কোনো ড্রেস হতে পারে না। তাও যদি লাক্সারি হয় তাহলে তো কোনো কথাই নাই। ঈদের জন্য একদমই এগুলা যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো ড্রেস, খুব কমফোর্টেবল হবে। আর ড্রেসগুলো লাক্সারি, একদম রিয়েল মিরর প্লাস স্টোন দিয়ে কাজগুলো করা আছে। আপনার তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই ড্রেসগুলো আপনারা আনস্টিচ পাচ্ছেন, নিয়ে সাইজ ওয়াইজ মেক করে নেবেন। কাপড়গুলো একদম প্রিমিয়াম একটা কটনের মধ্যে আছে ভিউয়ার্স। আর কাজগুলো দেখেন কি সুন্দর করে ফুল বডিতে আপনার real mirror plus stone work করা আছে খুব চমৎকারভাবে। এবং ফুল জামাতে কিন্তু স্টোনগুলো বসানো আছে, এগুলো গ্লু দিয়ে বসানো। এগুলো ওয়াশ করার সময় খুব সফটলি ওয়াশ করতে হবে, এটা খেয়াল রাখবেন, ঠিক আছে? অনেকে বলেন যে ভাই স্টোন পড়বে না, স্টোন তো অবশ্যই পড়বে, কেন পড়বে না, বাট এটা আপনার খুব সফট হ্যান্ডে ইউজ করতে হবে, ঠিক আছে? এই জিনিসটা খেয়াল রাখতে হবে। খুব সুন্দর একটা লাক্সারি কটনের ড্রেস। দামান থেকে লোয়ার পোর্শনটা দেখেন, ওয়াও, এটা দেখেন কি সুন্দর, খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক করা আছে, টপ টু বটম এক্সক্লুসিভ একটা লাক্সারি কটন ড্রেস। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, দেখেন স্লিভসও কাজ আছে, স্লিভসও কিন্তু খুব সুন্দর করে স্লিভসের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। স্লিভসে খুব সুন্দর করে কিন্তু এখানে যে আপনার হচ্ছে real mirror plus stone work করা আছে। এটা বডি আছে হচ্ছে প্রায় 80 ইঞ্চি প্লাস, 80 ইঞ্চি বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 45 প্লাস, 45 থেকে 7, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, একদম প্রিমিয়াম একটা কটনের মধ্যে পাচ্ছেন ভিউয়ার্স। স্পেশালি ওড়নাটা দেখেন, একটা ড্রেসের ওড়না এত সুন্দর হইতে পারে, দেখেন জাস্ট প্রেমে পড়ে যাবেন ওড়নার, এত সুন্দর কালার কম্বিনেশন দেখেন আর কাজগুলা দেখেন, এত সুন্দর একটা ডিজাইন কটনের মধ্যে ভিউয়ার্স, আনবিলিভেবল। একসাথে ধরেন তো একটু, এত সুন্দর একটা কালেকশন পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন ভিডিও থেকে, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। এটা হচ্ছে মেরুন টাইপের কালার, ওটা ছিল ব্লু টাইপের, এটা হচ্ছে মেরুনের মতো। কি সুন্দর দেখেন ভিউয়ার্স। এটা যখন আপনি মেক করবেন, এটা তো পিস করা জাস্ট বড় একটা কাপড় দেখা যাচ্ছে, যখন আপনি সাইজ ওয়াইজ মেক করবেন পরলে কেমন লাগবে জাস্ট একটু কল্পনা করেন। এত সুন্দর একটা collection, top to bottom. Lower পোর্শনের কাজটা স্পেশালি অনেক বেশি সুন্দর, আর স্পেশালি স্লিভসের যে কাজটা এটা তো আরও মারাত্মক সুন্দর। বাকি পার্টগুলো দেখাই দিব। সাথে পাচ্ছেন একটা একদমই পায়জামার কাপড়, পিওর কটনের মধ্যে আছে, একদমই কমফোর্টেবল হবে। এগুলো গরমের জন্য সবসময় পরার উপযোগী, স্পেশালি এটা গরমের জন্য তো অনেক বেশি বেটার একটা কালেকশন। ওড়নাগুলি দেখেন জাস্ট ডিজাইনগুলা আর কাজগুলা কি পরিমাণ কাজ করা আছে। আর এই সবগুলো ড্রেস কিন্তু পেয়ে যাবেন কাপড় বিডিতে। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, মিস করবেন না যাতে হারায় না যায়। পরবর্তী ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে ইনশাআল্লাহ নতুন নতুন ড্রেসের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর সবচেয়ে সেরা প্রাইস, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু পাবেন কাপড় বিডিতে ভিউয়ার্স, একটু আমি বলতে পারি। এবার দেখাচ্ছি আমরা এই কালারটা দেখেন, রানী কালার বা ম্যাজেন্টা কালার যেটাই বলেন না কেন, অবশ্যই একটা কমেন্টস করে যাবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। খুব সুন্দর একটা কালার দেখেন, এত সুন্দর একটা ড্রেস না নিলেই মিস হয়ে যাবে ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি এটা প্রাইস থাকবে 1450 টাকা অনলি ভিউয়ার্স। এগুলা 1800-2000 টাকা সেল করে বিভিন্ন শোরুমে গেলে, বাট এই প্রাইসটা ফিক্সড প্রাইস, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। বার্গেনিং করবেন না কেউ, দয়া দয়া করে পছন্দ হলে নিয়ে নেবেন। ওয়াও, ওড়নাটা দেখেন কি সুন্দর কম্বিনেশন, ম্যাজেন্টার সাথে মাস্টার্ডের কম্বিনেশন, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, নিয়ে নেবেন, মিস করবেন না। কত বড় ওড়না, চওড়া ওড়না, নামাজি ওড়না। প্রাইস মাত্র 1450 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আর শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, কাপড় বিডির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।